মধুমতি জঙ্গলে একটি বৃদ্ধা বক থাকতো। সেই বকটি জঙ্গলের পাশে থাকা একটা জলাশয় থেকে সবসময় মাছ ধরে ধরে খেত। কিন্তু এখন তার অনেক বয়স হয়েছে, তাই সে আর আগের মতো মাছ ধরে খেতে পারে না। একদিন বুড়ি বক এসে জলাশয়ে নামলো। পানিতে নেমে শরীরটা কেমন যেন করছে, মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি। কি আর করব, এখন তো বুড়ো হয়ে গেছি, আগের মতো কি আর শরীরে শক্তি আছে যে ধপাস করে এসে টপাস করে মাছ নিয়ে উড়ে যাব। ওরে বাবা, হাঁটুর ব্যথাটা তো দেখছি অনেক বেড়েছে, সামনের দিকে আগাতেই পারছি না। মনে হচ্ছে আজ কোনো মাছ ধরতে পারবো না। ঠিক তখনই সেখানে রূপালী মাছ আসে আর বৃদ্ধা বককে দেখে বলে,
কি ব্যাপার বকদিদা, কেমন আছো?
খুব একটা ভালো নেই রে, হাঁটুর ব্যথাটা যা বেড়েছে না, সে আর তোকে কি বলবো।
সে না হয় বুঝলাম, কিন্তু এই শরীর নিয়ে আমাদের ধরতে এসেছো কেন? তুমি মরে যাবে তবুও মাছ খাওয়া ছাড়বে না, তাই না? এত বয়স হয়েছে তবুও দেখছি তোমার কোনো আক্কেল হুঁশ নেই। ভাগ্যিস তোমার হাঁটুতে ব্যথা, তাই হাঁটতে পারছো না, নইলে তো এতক্ষণে ওই জলাশয়ে আর কোনো মাছে বেঁচে থাকতো না, সব তোমার পেটে যেত বুড়ি কোথাকার।
আমাকে এত বড় অপমান! এই এই, তুই কি ভুলে গেছিস এই বনে একমাত্র আমি প্রাচীন প্রাণী? কোথায় তোরা আমাকে সম্মান করবি তা না, উল্টো অপমান করে কথা বলছিস। এখনকার মাছেরা খুব বেয়াদব, বড়দের সম্মানটুকুও করতে জানে না।
এই চুপ করো তো, তোমার এসব ফালতু কথা একদম শুনতে ইচ্ছে করছে না। তুমি কি এমন ভালো কাজ করো শুনি যে তোমাকে সম্মান করতে যাব? তোমার জন্য তো আমরাই জলাশয়ে ঠিক মতো থাকতে পারি না, সব সময় আমাদের আতঙ্কে থাকতে হয়, কখন না জানে তুমি এসে আমাদের খেয়ে নাও। এখন বেশি কথা না বলে যাও তো যাও, নিজের কাজে যাও।
এই বলে রূপালী মাছ সেখান থেকে চলে যায় আর বৃদ্ধা বক মন খারাপ করে উঠতে থাকে। হাতি ঘোড়া গেল তল, দুষ্টু মাছ বলে কত জল। এই মাছের অপমান তো আমি কিছুতেই ভুলতে পারছি না। শেষ বয়সে এসে একটা সামান্য মাছের কাছে কিনা আমাকে এতগুলো কথা শুনতে হলো। না না, এই অপমানটা আমি কিছুতেই মেনে নেব না। আমাকে এবার কিছু একটা ভাবতেই হবে। ওই তো দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ে গিয়ে একটুখানি বিশ্রাম নেই আর একটা উপায় বের করি। এরপর বৃদ্ধা বক পাহাড়ের ঢালে আশ্রয় নেয় আর ফন্দি আঁটতে থাকে যে কিভাবে জলাশয়ের প্রাণীদের জব্দ করা যায়। সব ভাবনা চিন্তা শেষে বকটি আবারও জলাশয়ের ধারে যায় আর জলাশয়ে নেমে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে।
দেখো দেখো ব্যাঙ বোন, ওই বৃদ্ধা বক কেমন যেন মন খারাপ করে ওখানে দাঁড়িয়ে আছে। ওই বক এখন বুড়ো হয়ে গেছে, এত সহজে আমাদের ধরে খেতে পারবে না। চলো আমরা ওর কাছে গিয়ে জিজ্ঞেস করি যে ওর কি হয়েছে।
এরপর রূপালী মাছ অন্যান্য মাছ আর ব্যাঙদের সাথে নিয়ে বৃদ্ধা বকের কাছে যায়।
কি ব্যাপার দিদা, তুমি এমন মুখ ভার করে আছো কেন? তোমার আবার কি হলো বলো তো? নাকি আবার মাছ ধরার ফোন দিয়ে আছো?
না রে, তোরা আর আমাকে এইভাবে বলিস না। আমি আজ থেকে আর কোনো মাছ খাবো না। জলাশয়ের প্রাণীদের খাওয়া আমি যে ছেড়ে দিয়েছি। আমি ভাবছি আজ থেকে আমি সন্ন্যাসী হয়ে যাব।
সে কি, তুমি আমাদের না খেলে কি খেয়ে বাঁচবে? সত্যি করে বলো তো, তুমি আবার আমাদের খাবার কোনো পরিকল্পনা করছো নয় তো?
ওরে, তোরা আর আমাকে এইভাবে বলিস না রে। তোদের কথা শুনে যে আমার খুব কষ্ট হচ্ছে। আমি আজ থেকে জঙ্গলের ফল খেয়ে বাঁচবো, তবুও আর কোনো মাছ ব্যাঙ ধরে খাবো না। আর কদিনই বা বাঁচবো, আমার তো সময় ফুরিয়ে এসেছে। তাই ভাবছি যে কটা দিন বাঁচবো একটু ভালোভাবে ফলমূল খেয়ে নেই। তোরা থাক, আমি চললাম বাছা। এই বলে বকটি সেখান থেকে চলে যায়। আর বকের এমন কথা শুনে মাছের দল, ব্যাঙের দল এবং কুমিরের দল ভীষণ খুশি হয়ে যায়।
যাক বাবা, বাঁচা গেল। আজ থেকে আমরা তাহলে জলাশয়ে মন খুলে সাঁতার কাটতে পারবো। আমাদের আর ভয় পেতে হবে না। অত বড় একটা বক যদি ও ঠোঁট দিয়ে আমাদের শরীরে আঘাত করে, তাহলে তো আমরা মরেই যাব। ওপরওয়ালা আমাদের ওপর দয়া করেছে।
সবাই কুমির ছানার সাথে একমত পোষণ করে। এভাবেই দিন কাটছিল। একদিন সেই বৃদ্ধা বক শরীরে সাধুর মতো কাপড় পেঁচিয়ে জলাশয়ের পানিতে নামে। তাকে এমন অদ্ভুত পোশাকে দেখে তো সবাই অবাক হয়ে যায়।
কি ব্যাপার গো দিদা, তুমি দেখছি সত্যি সত্যি সন্ন্যাসী হয়ে গেছো। তার মানে তুমি সত্যি সত্যি আমাদের আর কখনো খাবে না?
না রে না, আমি আর তোদের খাবো না। এই যে আমি সন্ন্যাসী হয়েছি, দেখবি আজ থেকে আমি একদম ভালো হয়ে যাব। তোরা তোদের খেয়াল রাখিস। হাজার হোক আমি এই বনের প্রাচীন বক, অনেক পুরনো প্রাণী।
এতদিন তোদেরকে দেখে শুনে রেখেছিলাম বটে, কিন্তু তোরা সব সময় আমার খারাপ দিকটাই দেখেছিস, কিন্তু কখনো আমার ভালো দিকটা দেখিসনি।
কি যে বলো না দিদা, তোমার ভালো দিক থাকলে তবেই না দেখবো, না থাকলে কি করে দেখবো বলো তো? তুমি তো সারা জীবন আমার স্বামী সন্তানদের খেয়ে গেলে, তাহলে তোমার ভালো দিক এলো কোত্থেকে বলো তো?
হ্যাঁ হ্যাঁ ব্যাঙ বোন, তুমি ঠিক বলেছ। তুমি তো সারা জীবন আমাদের ছানাপোনা বন্ধুদের খেয়ে গেলে, তাহলে তোমার ভালো দিকটা কি করে দেখবো বলো তো? সে যাই হোক, এখন তুমি যখন সন্ন্যাসী হয়ে গেছো তাহলে তোমার প্রতি আমাদের আর কোনো অভিযোগ নেই। এখন আমরা একটু শান্তিতে থাকতে পারবো।
আমিও চাই রে তোরা সুখে শান্তিতে এই জলাশয়ে থাক। আমি তবে আজ চলি, আমাকে আবার বনে ফল খুঁজতে যেতে হবে। কাল না হয় তোদের সাথে এসে দেখা করে যাব। এই বলে বৃদ্ধা বক সেখান থেকে চলে যায়। পরদিন সকালবেলা বৃদ্ধা বক এসে আবারও জলাশয়ের পানিতে নামে আর সকলকে ডাকতে থাকে। বৃদ্ধা বকের ডাক শুনে সকলে সেখানে এসে উপস্থিত হয়।
কি ব্যাপার বকদিদা, তুমি হঠাৎ করে আমাদের এত তড়িঘড়ি করে ডাকলে যে? তাছাড়া তুমি বা এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
কি গো বকদিদা, তোমার আবার কি হয়েছে? মাছ তোমাকে এতবার করে জিজ্ঞেস করছে, অথচ তুমি কোনো উত্তর দিচ্ছ না কেন? কি হয়েছে তোমার? কাঁদছো কেন? আরে বাবা, কি হয়েছে বলবে তো? তখন থেকে এভাবে কেঁদেই চলেছো তো কেঁদেই চলেছো।
ওরে কাঁদছি কি আর সাধে, তোদের যে আমি কি করে বলবো তা তো বুঝতেই পারছি না। কথাটা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু না বলেও তো আর কোনো উপায় নেই। শোন তবে, আমি বনের দিক থেকে জলাশয়ের দিকে আসছিলাম, তখন এক সাধুর সাথে আমার দেখা হয়েছিল। সাধু আমাকে বলল, এক সপ্তাহের মধ্যে নাকি এই জলাশয়ের পানি একদম শুকিয়ে যাবে, এক ফোঁটা পানিও থাকবে না, মাটিতেও নাকি খরা ধরবে।
এসব তুমি কি বলছো দিদা? এই জলাশয়ের পানি শুকিয়ে গেলে তো আমরা সবাই মরে যাব, কারোর রক্ষে থাকবে না।
আমাদের কারোরই রক্ষা থাকবে না। আমরা তো এখন পানি ছাড়া বাঁচতে পারবো না। তার মানে কি আমরা সবাই একসাথে মরে যাব?
না না, এটা কিছুতেই হতে পারে না। আমাদের নিজেদের প্রাণ বাঁচাতেই হবে বকদিদা। তুমি তো এ বনের অনেক পুরনো প্রাণী, তুমি তো নিশ্চয়ই জানো কি করে আমরা নিজেদের বাঁচাতে পারি।
না রে, আমি তো আর জানি না। তাছাড়া আমি তো জলে থাকি না, আমি থাকি ডাঙায়। তোদের কষ্ট আমি কি করে বুঝবো বলতো?
তবে এইটুকু বলতে পারি, তোদের এই জলাশয় থেকে অন্য কোথাও চলে যেতে হবে।
কি বলছো বকদিদা, আমরা আবার অন্য কোথাও কিভাবে যাব? আমরা তো জল থেকে ডাঙায় ওঠার কিছুক্ষণের মধ্যেই মরে যাব। অন্য কোথাও যাওয়ার মতো তো কোনো উপায় দেখছি না। আর তাছাড়া আশেপাশে তো অন্য কোনো জলাশয় নেই। এবার তবে কি হবে? দিদা, ও দিদা, দয়া করে তুমি একটা কিছু করো, তা না হলে যে আমাদের আর রক্ষে থাকবে না।
আজ আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, আমি একটু বিশ্রাম নিতে চাই। কালকে আমি ঠিক কিছু একটা উপায় বের করব, তোরা আর চিন্তা করিস না। এই বলে বকটি সেখান থেকে চলে যায় আর পাহাড়ের ঢালে বসে একা একা কি যেন ভাবতে থাকে। পরদিন আবারও সে জলাশয়ে আসে আর সবাইকে বলে, শোন তোরা শোন, আমি খোঁজ পেয়েছি ওই পাহাড়ের পেছনে বড় একটা নদী আছে। ওই নদীতে অনেক পানি আছে। 10 বছর তোরা যদি সবাই ওই নদীতে থাকিস তবুও নদীর পানি শুকোবে না। আমি ভাবছি তোদের সবাইকে ওই নদীতে নিয়ে যাব। তোরা কি আমার কথায় রাজি?
অবশ্যই রাজি। তুমি এত সুন্দর একটা উপায় বের করেছো, আর আমরা তাতে রাজি না হয়ে পারি? আমরা সবাই তাহলে আজই পাহাড়ের পেছনে নদীতে যাব।
তা কি করে হয় বল, তোরা সবাই কি করে যাবি? তোরা তো আর হেঁটে হেঁটে যেতে পারবি না। আমি তোদের সবাইকে একে একে পিঠে করে ওই নদীতে রেখে আসবো, কেমন?
ঠিক আছে দিদা, তবে তাই হবে, কিন্তু সবার আগে আমি ওই নদীতে যাব, তুমি আমাকে নিয়ে যাও।
এরপর বকটি মাছকে পিঠে নিয়ে ওই পাহাড়ের ঢালে যায়। এরপর মাছকে নামিয়ে দেয়।
কি ব্যাপার দিদা, তুমি আবার আমাকে কোথায় নিয়ে এলে? নদীতে নিয়ে যাবে না?
তোকে আর কষ্ট করে নদীতে যেতে হবে না রে, আমার পেটের ভেতরেই তো নদী আছে, তুই বরং সেখানেই যা।
এসব তুমি কি বলছো দিদা? তুমি না বললে তুমি মাছ খাওয়া ছেড়ে দিয়েছো, তাহলে এখন এসব কি বলছো? তার মানে তুমি কি এতদিন ধরে আমাদের সবাইকে বোকা বানিয়ে এসেছো আর মিথ্যে কথা বলেছো?
এই তো এতক্ষণে বুঝেছিস। মনে আছে সেদিন আমাকে কত অপমান করেছিলি? কি যেন বলেছিলি? হ্যাঁ, আমি নাকি বুড়ি হয়ে গেছি। এবার দেখ এই বুড়ি বক তোকে কিভাবে কামড়ে কামড়ে খায়।
কাজটা কিন্তু তুমি একদম ঠিক করছো না বকদিদা, এর ফল কিন্তু তোমাকে ভুগতেই হবে। আমি এক্ষুনি সবাইকে সব কথা বলে দিব।
তুই এখান থেকে পালাতে পারলে তবেই না পালাবি। বেশি লাফালাফি না করে চুপ করে থাক দেখি। আজ তো আমি বিনা পরিশ্রমে মাছ খেতে পারবো।
এই বলে বকটি মাছকে খেতে থাকে। বক যখন মাছটিকে খাচ্ছিল তখন সেই পথ দিয়ে এক টুনি পাখি যাচ্ছিল। টুনি দূর থেকে এসব দৃশ্য দেখে নেয় আর জলাশয়ে গিয়ে এই সব কথা সবাইকে বলে দেয়।
কি, ওই দুষ্ট বকের এত বড় সাহস, আমাদের সাথে প্রতারণা করে আমাদের খাওয়ার মতলব এঁটেছে। তবে আমরাও কম নই, আমরা ওই দুষ্ট বককে ছাড়বো না।
এরপর ব্যাঙ এবং অন্যান্য জলাশয়ের প্রাণীরা মিলে পরামর্শ করতে থাকে যে কিভাবে ওই দুষ্টু বককে শায়েস্তা করা যায়। অবশেষে তারা একটা বুদ্ধি পেয়ে যায়। এভাবে সেই দিনটি কেটে যায়। পরদিন সকালবেলা বকটি আবারও সেখানে আসে। বাছারা, আমি চলে এসেছি। আজকে তোরা কে আগে ওই নদীতে যাবি বল দেখি, আমি তাকেই আগে নিয়ে যাব।
বকদিদা, আমি আগে যাব, তুমি আমাকে নিয়ে যাও।
ওরে বাবা রে, ওরে মা রে, আমায় ছেড়ে দে রে, ছেড়ে দে, মরে গেলাম গো, মরে গেলাম।
আমরা তো সবাই এটাই চাই যে তুই মরে যা। তোর এত বড় সাহস, তুই আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের ভয় দেখিয়ে খেতে চেয়েছিলি। তুই কি জানিস না সত্যি কোনোদিনও চাপা থাকে না? নিজেকে খুব চালাক ভাবিস তাই না? এবার দেখ মজা।
কুমির ছানা বকের মাথা কামড়ে ধরায় বকটি ছটফট করতে করতে সেখানেই মারা যায়। এই দেখে সবাই ভীষণ খুশি হয়। এরপর থেকে সেই জলাশয়ের প্রাণীরা সুখে শান্তিতে জলাশয়ে বাস করতে লাগলো। রহিমপুর জঙ্গলে এক বাঘ তার দুই ছানাকে নিয়ে বসবাস করত। বাঘের দুই ছানা খুব ছোট ছিল, তাই বাঘ সব সময় ছানা দুটোকে নিজের কাছেই রাখত। একদিন সেই বনে এক দুষ্টু শিকারী আসে। শিকারী বাঘকে মেরে রক্তাক্ত করে দেয় আর বাঘের একটি ছানাকে নিয়ে সেখান থেকে চলে যায়। অপর ছানাটি পালিয়ে এসব দৃশ্য দেখতে থাকে। শিকারী চলে যাওয়ার পর সে ছানাটি তার মায়ের কাছে চলে আসে।
মা, ও মা, তোমার কি হয়েছে? তুমি কথা বলছো না কেন? ও মা, তুমি ওঠো মা। মা, ওরা যে ভাইকে ধরে নিয়ে গেল, তুমি ভাইকে নিয়ে এসো মা। ও মা, উঠছো না কেন? হে কি, তোমার শরীর থেকে রক্ত বের হচ্ছে, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না মা? তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমার জন্য জঙ্গল থেকে জড়িবুটি নিয়ে আসছি।
এই বলে বাঘের ছানা জঙ্গলের দিকে যেতে থাকে। তখনই তার হরিণীর সাথে দেখা হয়ে যায়। আরে আরে বাঘছানা, তুমি কোথায় যাচ্ছ? তুমি কি জানো না বনের গভীরে গেলে শিকারীরা তোমাকে ধরে নিয়ে যাবে?
সে তো আমি জানি আন্টি, কিন্তু এখন আমি কি করব?
আমার মা যে খুব অসুস্থ, একদম কথা বলছে না, তাই আমি মায়ের জন্য জড়িবুটি নিতে এসেছি।
তাই নাকি ছানা? চলো তো গিয়ে দেখি তোমার মায়ের কি হয়েছে। এরপর হরিণী গিয়ে দেখলো বাঘ ছানাটির মা আর বেঁচে নেই। তোমার মা যে আর কখনো কথা বলবে না সোনা, তোমার মা যে মারা গেছে।
তাহলে এবার আমার কি হবে? আমি মাকে ছাড়া কি করে থাকবো আন্টি? ওই দুষ্টু শিকারি আমার মায়ের মতো আমাকেও মেরে ফেললো না কেন? আমি যে অনেক একা হয়ে গেলাম।
তুমি আর কেঁদো না সোনা, আমি তো আছি। আজ থেকে আমি তোমার মা। তুমি আমার সাথে আমার বাড়িতেই থাকবে, ওখানে আমার আরো দুটো ছানা আছে। এই বলে হরিণী বাঘের ছানাকে বুঝিয়ে সুঝিয়ে তার সাথে তার গুহার দিকে নিয়ে যাচ্ছিল। তখনই তাদের সামনে হাতি আসে।
কি ব্যাপার হরিণী, তুমি বাঘের ছানাকে নিয়ে কোথায় যাচ্ছ? হা,
কোথায় আর যাব ভাইয়া, এই বাঘ ছানাটিকে আমার গুহায় নিয়ে যাচ্ছি। আজ থেকে ও আমার সন্তান হয়েই আমার সাথে থাকবে। ওর মাকে যে দুষ্ট শিকারীর দল মেরে ফেলেছে।
সে না হয় বুঝলাম, কিন্তু তুমি কি ভুলে গেছো এটা একটা বাঘের ছানা? ও তো বড় হলে তোমার ছানাদেরই খেয়ে নিবে। তুমি এখনই ওকে জঙ্গলের ভেতরে ছেড়ে দাও, নইলে তোমাকেই এর ফল ভোগ করতে হবে, এই আমি বলে দিলাম।
মাহারা বাঘের ছানাটাকে এভাবে বলো না হাতি ভাই, আমি ওকে আমার আদর্শে বড় করে তুলব। দেখো, ও কখনোই বাঘের মতো হিংস্র পশু হবে না। চলো ছানা, চলো। এই বলে হরিণী বাঘের ছানাকে নিয়ে তার গুহায় যায় আর নিজের দুই ছানাকে উদ্দেশ্য করে বলে, শোনো চিঙ্কি পিঙ্কি, আজ থেকেই বাঘের ছানা তোমাদের বোন, বুঝেছ? তোমরা সব সময় ওর সাথে মিলেমিশেই থাকবে। আজ থেকে আমি তোর নাম দিলাম বাঘিরা। তুই আমার ছোট্ট মেয়েদেরকে দেখে শুনে রাখিস মা।
আচ্ছা মা, ঠিক আছে।
চল ছানারা চল, তোদের খাবার খাইয়ে নদীর পাড় থেকে পানি খাইয়ে নিয়ে আসি। চল, আর দেরি করিস না। এরপর হরিণী তার তিন ছানাকে নিয়ে জঙ্গলের গভীরে যায়, তিন ছানাকে ঘাস খাওয়ায়, তারপর তাদের নদীতে পানি খাওয়াতে নিয়ে যায়। বাঘিরা তার দুই বোনের সাথে নদীতে পানি পান করছিল। এসব দৃশ্য দূর থেকে হাতি আর শিয়াল দেখছিল।
হায় আল্লাহ, এ আমি কি দেখছি? বাঘের ছানা কি না হরিণের ছানাদের সাথে মিলেমিশে একসাথে পানি খাচ্ছে? এ তো পুরো অবাক করা বিষয়। এটা উপরওয়ালার অদৃশ্য ক্ষমতা ছাড়া আর কিছুই হতে পারে না। যে বাঘ সবসময় হরিণদের দেখলে খেয়ে নেয়, সে আজ ওদের সাথেই খেলাধুলা করছে। দেখে আমার প্রাণটা পুরো জুড়িয়ে গেল। সব সময় ওরা যাতে এভাবে মিলেমিশে থাকতে পারে, আমি সব সময় এই প্রার্থনাই করব।
ছানারা এবার চল, গুহায় চল, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তোদের তো আবার ঘুমাতে হবে তাই না? চল চল। এরপর মা হরিণ তার তিন ছানাকে নিয়ে গুহায় ফিরে যায়। এভাবেই দিন কাটছিল। হরিণী সবসময় তার তিন ছানাকে একসাথে থাকতে বলতো, আর তিন ছানাও মায়ের সমস্ত কথা শুনতো। দেখতে দেখতে কয়েক বছর কেটে যায়।
বাঘেরাও অনেক বড় হয়ে যায়, তার সাথে হরিণীর দুই মেয়েও বেশ বড় হয়ে যায়। চিঙ্কি, পিঙ্কি, শোন তোরা, আজকে আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না। এখন তো তোরা বড় হয়েছিস, যা বন থেকে খাবার খেয়ে আয়। আর বাঘিরা, তুইও যা মা, খাবার খেয়ে আয়। তোর বোনদের দেখে শুনে রাখিস মা।
সে কথা আর বলো না মা, পিঙ্কি খুব শান্তশিষ্ট হলেও চিঙ্কি খুব দুষ্টু। আমি এদিকে যেতে বললে চিঙ্কি ওদিকে যায়, ডানে যেতে বললে বামে যায়। ও আমার কোনো কথাই শোনে না।
চিঙ্কি, এসব আমি কি শুনছি? একদম দুষ্টুমি করবে না, বুঝেছো? তোমার বোন যা বলবে তাই শুনবে, ঠিক আছে? বাঘিরা, মা, ওদেরকে নিয়ে যা তো। এরপর বাঘিরা চিঙ্কি আর পিঙ্কিকে নিয়ে বনের গভীরে যায়। পিঙ্কি এক জায়গায় দাঁড়িয়ে ঘাস খাচ্ছিল আর চিঙ্কি কোথায় যেন যাচ্ছিল। এদিকে বাঘিরা আর পিঙ্কিও চিঙ্কির পিছু পিছু যেতে লাগে।
দাঁড়া চিঙ্কি, তোর কিছু হলে আমি মাকে কি জবাব দেব? দাঁড়া।
আরে বোন, আমি তো দূরে কোথাও যাচ্ছি না, একটু নদীর পাড়ে আসলাম। এখানে অনেক সবুজ সবুজ ঘাস আছে, এই ঘাসগুলো খেতে যে কি মজা, এখানে আসলাম।
সে ঠিক আছে, কিন্তু এভাবে ছুটতে ছুটতে কেন আসলি? তাহলে আমাকে আর পিঙ্কিকে এভাবে দৌড়াতে হতো না। যাই হোক চিঙ্কি পিঙ্কি, তোরা দুজন এখানে ঘাস খা, আর আমি দেখি কি খাওয়া যায়।
এদিকে পিঙ্কিও ঘাস খাচ্ছিল আর চিঙ্কি ঘাস খেতে খেতে অনেক দূরে চলে যায়।
আরে পিঙ্কি, চিঙ্কিকে তো দেখতে পাচ্ছি না, ও আবার কোথায় গেল? এই মেয়েটা যা দুষ্টু, একটা কথাও শোনে না। তুই কি ওকে কোথাও যেতে দেখেছিস?
না তো, আমি তো ওকে কোথাও যেতে দেখিনি।
পিঙ্কি, তুই বাড়িতে যা, আমি ওকে খুঁজে নিয়ে যাচ্ছি।
এরপর পিঙ্কি তার বাড়িতে চলে যায় আর বাঘিরা পুরো বন তন্ন তন্ন করে চিঙ্কিকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও চিঙ্কিকে খুঁজে পায় না। অবশেষে বাঘিরা হতাশ হয়ে বাড়িতে ফিরে আসে আর এসে দেখে হরিণী চিঙ্কির জন্য অনেক কান্নাকাটি করছে।
এই তো হরিণী বোন, আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম, ওই বাঘের ছানার সাথে তোমার ছানাকে রেখো না, রেখো না। তুমি তো আমার কথা শোনোনি। এখন দেখলে তো ওই দুষ্ট বাঘ তোমার ছানাদেরকে কিভাবে খেয়ে নিল। আসলে গরিবের কথা বাসি হলে ফলে। ওই তো, ওই তো এই হারামজাদা চলে এসেছে। ওই দেখো দেখো, ওর মুখে এখনো রক্ত লেগে আছে। তার মানে আমি ঠিকই ধরেছিলাম, এই বাঘছানাই তোমার ছানাদেরকে খেয়ে নিয়েছে।
না না মা, তুমি বিশ্বাস করো, আমি বোনকে খাইনি। আমি তো কখনোই তোমাকে মিথ্যা কথা বলি না। তাছাড়া আমি নিজের বোনকে কেন খাবো বলো তো? তুমি যেমন চিঙ্কিকে ভালোবাসো, আমিও তো তেমনই ভালোবাসি। আমি যে ওর বোন।
চুপ কর, চুপ কর তুই, তোকে আমি আর বিশ্বাস করি না। নিজের বোনকে খেয়ে দে, এখন কিনা তুই মিথ্যে কথা বলছিস। সেদিন তোকে তোর মায়ের কাছ থেকে নিয়ে আসাটা আমার সবচেয়ে বড় ভুল হয়েছে।
তোর জন্য আজকে আমি আমার নিজের সন্তানটাকেই হারালাম। তুই আমার চোখের সামনে থেকে চলে যা, চলে যা বলছি। আর কখনোই এখানে ফিরে আসিস না। আমি তোর মুখ আর দেখতে চাই না, চাই না দেখতে। মা, এসব তুমি কি বলছো? বোন চিঙ্কিকে খায়নি, বোন সত্যি কথা বলছে মা। এভাবে বোনকে তাড়িয়ে দিও না, বোন যে নির্দোষ। তুই চুপ কর তো, ওসব তুই বুঝবি না, তুই এখনো অনেক ছোট। এই বাঘিরা, তুই আবার আমার দিকে তাকিয়ে আছিস কেন? যা, চলে যা এখান থেকে। মায়ের কথায় কষ্ট পেয়ে বাঘিরা সেখান থেকে বনের দিকে চলে যায়। তখন বানরের সাথে তার দেখা হয়।
কি ব্যাপার বন্ধু, তোর মন খারাপ কেন? আর তোর মুখটা এরকম ভার হয়ে আছে কেন? আমাকে খুলে বল তো তোর কি হয়েছে।
এরপর বাঘিরা বানরকে সব কথা খুলে বলে।
তোর মা কি না তোকে এভাবে ভুল বুঝলো? সে যাই হোক, তুই আর কষ্ট পাস না বন্ধু, আয় আমার সাথে আয়।
এই বলে বানর বাঘিরাকে নিয়ে কোথায় যেন চলে যায়। এদিকে হরিণী তার মেয়ের জন্য কান্নাকাটি করেই যাচ্ছিল। তখনই সেখানে চিঙ্কি চলে আসে।
এ কি মা, তুমি এভাবে এখানে কান্নাকাটি করছো কেন? আর বোনকে তো দেখছি না, বোন কোথায়?
আপু, তুই ফিরে এসেছিস, খুব ভালো হয়েছে। মা তো ভেবেছে বোন তোকে খেয়ে নিয়েছে, তাই বোনকে বিনা অপরাধে বাড়ি থেকে বের করে দিয়েছে। দেখেছো মা, দেখেছো, আমি বলেছিলাম না বোন নির্দোষ।
বোন আমাকে কেন খেতে যাবে? আমি তো ঘাস খেতে খেতে অনেক দূরে চলে গিয়েছিলাম, তখন এক দুষ্ট শিকারী আমাকে ধরে নিয়ে যায়। এরপর বানর বোন আর বাঘিরা বোন মিলে আমাকে শিকারের হাত থেকে উদ্ধার করে, আর আমি ছুটতে ছুটতে বাড়িতে চলে আসি। কিন্তু বোন হয়তো কষ্ট পেয়ে বাড়ি ফিরে আসেনি।
চিঙ্কির এসব কথা শুনে হরিণী নিজের ভুল বুঝতে পারল আর মেয়েদের সাথে নিয়ে বাঘিরাকে খুঁজতে বের হলো। না জানি মেয়েটা কোথায় চলে গেছে, আমার উপর খুব মন খারাপ করেছে। অবশ্য করবে নাই বা কেন, আমি কি মেয়েটাকে কম কথা শুনিয়েছি? হে উপরওয়ালা, আমার ভুল হয়ে গেছে, আমি আমার মেয়েকে ঠিকমতো চিনতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করে দাও আর আমার মেয়েকে তুমি ফিরিয়ে দাও। আমি আর কখনো আমার মেয়েকে এভাবে অবিশ্বাস করব না। হঠাৎই সে দেখতে পায় বাঘিরা বানরের সাথে।
মা আমাকে একদম ভালোবাসে না রে বন্ধু, আমি আর মায়ের কাছে যাব না। আজ থেকে আমি একাই থাকবো। দূর থেকে আমি আমার মা বোনদের জন্য প্রার্থনা করে যাব, তারা যেন সব সময় ভালো থাকে।
এভাবে বলিস না বাঘিরা, আমার যে মস্ত বড় ভুল হয়ে গেছে মা, আমাকে তুই ক্ষমা করে দে। আমি তোকে আর কোনো দিন অবিশ্বাস করব না। দয়া করে তুই আমার সাথে ফিরে চল মা, ফিরে চল। তোকে ছাড়া আমি কিভাবে থাকবো বল?
আর অভিমান করে থাকিস না মা, চল মা চল।
হ্যাঁ হ্যাঁ বোন, তুমি আমাদের সাথে ফিরে চলো, তোমাকে ছাড়া আমরা থাকতে পারবো না। তুমি যদি আজকে আমাদের সাথে না যাও তাহলে আমরা সবাই এখানেই থাকবো, এখান থেকে কোথাও যাব না।
মা আর বোনের এমন কথা শুনে বাঘেরা সব দুঃখ কষ্ট ভুলে যায়। তারপর বাঘেরা আর বানর মিলে হরিণদের সাথে তাদের বাসায় ফিরে যায়। তারপর থেকে তারা সুখে শান্তিতেই থাকতে লাগে।